আব্বা, মেঘ ঝড়ের সময় এ ঘরে রাতে শোয়া যায় না, পানি আইলে গায়ে পানি পড়ে। এ ঘরটা কি সারবা না? তুমি পাকা ঘরও করবা না, এ ঘরও সারবা না, তুমি কি করবা? দুই বাপ বেড়া তো বসে আছি, ঘরটা সারলে হয় না?
সেই তো রে বাপ, ঘরের অবস্থাও খারাপ। তোরও একটা আবদার যে একটা ঘর বানিয়ে দিতে হবে পাকা, তা তো পাচ্ছিনি বাপ, টাকা পয়সার বড় অভাব। তে তুই এক কাজ কর বেটা, ওই যে এখানে ধর, তুই দরখড়, আর আমি এদিকে ওই যে ওই যে চাল টাল বান্ধি।
হ আব্বা, আমি দরটা খুঁড়ছি, তুমি এখন কাজ করো গা।
তে যা বেটা, সাবধানে কাজ কাম করিস, হ্যাঁ, পোকামাকড়ের সময়।
হ আব্বা, হ। আল্লাহ ম্যাগো দিছে, গরমও দিছে, কি করবো এখন? বাপের টাকা পয়সা থাকলে না হয় বিল্ডিং তুলে থাকতাম, এসি নিত, সেই কপাল কি আর আমার আছে?
এই সাবধানে কাজ কাম কর, হ্যাঁ, পোকামাকড়ের সময় দেখি শুনি কাজ কাম কর, যেন পোকামাকড়ে কামড়ায় না, এমনি টাকা পয়সার অভাব।
হ আব্বা। ও আল্লাহ, সাপ আব্বা, ও আল্লাহ, ওই তো বাবা সাপ, ও আল্লাহ আব্বা, আব্বা আল্লাহ সাপ আব্বা।
হ্যাঁ
আব্বা চরম বাজা বাজি গেছে আব্বা, এই সাপ মারবো কি করি এখন?
থাম বেটা থাম, ওই পাড়ার তবলা ওজা আছে, আমি ওকে ডাকি না আসছি, তুই থাম।
A few moments later.
আরে উস্তাদ, আপনি কতদিন আগে সাপ ধরছেন?
আরে আমার জন্মের পর থেকে আমি সাপ ধরছি, এই বিন বাসি দিয়ে কত সাপই না ধরলাম রে।
কি কে সাপ ধরছেন উস্তাদ?
রাসেল ভাইপার, জলপুরা, পুলিম।
কি উস্তাদ, সবল মারবেন নাকি?
আর আমি কি সাপ যে তোকে সবল মারবো?
তাহলে সবল মারতে যাচ্ছেন যে,
আশ্চর্য কথা, তা আমি ধরি সাপ, আমি তোকে সবল মারতে যাবো কেন?
তাহলে অমন করতেছেন কেন?
তোকে দেখাইছি।
উস্তাদ, আপনার কি চাহিদা কম হয়ে গেছে?
চাহিদা কম হয়েছে, আরো চাহিদা বাড়িয়েছে। এই তবলা উষার কাছে দেখবি যে কতজন আইবে, এইখানে বসে থাকতে থাকতে আসবে।
কই কই একজন আসে না তো, দেখি না তো, সারাদিন বসে থাকতে।
তবলা ওজা, আমার ঘরে সাপ ঢুকে যায়, আমার ছেলেকে ধর্ষণ করতে গেছিল, তাড়াতাড়ি বাঁচান উস্তাদ।
উস্তাদ বলছে ধর্ষণ হবে।
আরে ওটা ধর্ষণ না রে, ওটি দংশন।
যাই হোক উস্তাদ, চলেন তাড়াতাড়ি বাঁচান আমাদের।
আচ্ছা তাহলে
উস্তাদ চলেন।
চলেন উস্তাদ, চলেন।
আব্বা জোরে আইসো, আব্বা জোরে আইসো, সাপে খাই ফেললো।
উস্তাদ এই যে আমার ঘর। উস্তাদ এই যে ঘর, এই ঘরে সাপ ঢুকছে উস্তাদ। আপনি ঘর খুলে দেখেন উস্তাদ, আমার খুব ভয় করছে উস্তাদ।
তোর যা, তোর যা। এই ধর ভাই ধর।
উস্তাদ,
আয় ভেতরে আয়, আয় তুই আয়, কেউ যেন ভেতরে ঢুকবি নি। এই শাহিন, এই পুটলা থেকে মালটা বার কর,
হ্যাঁ উস্তাদ, এই যে উস্তাদ।
<laughs> Yeah, boy.
খুব দামি জিনিস তো, ভেতর তো সমুদ্র সু কালুডাঙ্গার ফুল। এ শাহিন, এ ঘরে সাপ নাই, এ ঘর থেকে সাপ জঙ্গলে পালিয়েছে, তাদের ঘর থেকে বাড়া বাড়া।
মালটা দে। দাঁড়ান উস্তাদ, এই যে উস্তাদ।
সুমন্ত সু কাইলু ডুগার ফু।
এই আমার মালে বলছে এখানে সাপ আছে।
এই বিনবাসীরা দে।
উস্তাদ এ অতলা সাপ না। আরে পাগল ছেলে, আমার পা লতায় বাইরে গেছিল, আমি সাপ থেকে ভয় পালো কেন রে? ও তো অ্যানাকোন্ডা জল ভরা ধরলাম আর আমি সাপ থেকে ভয় পালো। তা।